গল্প টুনটুনি আর বিড়ালের কথা। গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে। সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে। বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে, খুব ছোট্ট ছানা। তারা উড়তে পারে না, চোখও মেলতে পারে না, খালি হাঁ করে চি চি করে। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু, সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে, কি করছিস লা টুনটুনি? টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বলল,
প্রণাম হই মহারানী।
তাতেই বিড়ালিনী ভারী খুশি হয়ে চলে গেল। এমনি সে রোজ আসে, রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে, আর সে খুশি হয়ে চলে যায়। টুনটুনির ছানাগুলি বড় হয়েছে, তাদের সুন্দর পাখা হয়েছে, আর তারা চোখ বুজে থাকে না। তাই দেখে টুনটুনি বলল,
বাছা, তোরা উঠতে পারবি?
ছানারা বললে, হ্যাঁ মা, পারবো। টুনটুনি বললে,
তবে দেখ তো দেখি, ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না।
ছানারা তক্ষুনি উড়ে গিয়ে তালগাছের ডালে বসলো। তা দেখে টুনটুনি হেসে বলল,
এখন দুচ্ছু বিড়াল আসুক দেখি।
খানিক বাদেই বিড়াল এসে বলল, কি করছিস লা টুনটুনি? তখন টুনটুনি পা উঁচিয়ে তাকে লাথি দেখিয়ে বলল,
দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালিনী।
বলেই সে ফ্রুত করে উড়ে পালালো। দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকেও ধরতে পারল না, ছানাও খেতে পারল না। খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল। আমাদের উপস্থাপনাটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।